প্রথম যেটা সেটা হচ্ছে যে মারাত্মক লক্ষণ, দ্বিতীয় হচ্ছে সাধারণ লক্ষণ। কোনো মানুষ বা কোনো রোগীর যদি হলো মাসে 3 কেজি বা তারও বেশি যদি ওজন কমে যায়, আমাদের বাওয়েল এবং ব্লাডার হ্যাবিট, তার মানে হচ্ছে যে আমাদের পায়খানা এবং প্রস্রাব করার যে নিয়মিত অভ্যাস সেটা পরিবর্তন হয়ে যাওয়া। আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, medical oncologist এবং ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে প্রায়শই একটা কথা শুনি। আমি আমার ব্যক্তিগত কারণে সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে আমার আত্মীয় স্বজন বা পরিচিত জনের কাছ থেকে অথবা রোগী বা রোগীর আত্মীয় স্বজনের কাছ থেকে হাসপাতালে এই প্রসঙ্গে প্রায় কথা শুনি, সেটা হচ্ছে যে আমাদের কি লক্ষণ দেখলে আমরা ক্যান্সার সম্পর্কে আগে থেকে জানতে পারি। এই বিষয়ে অনেকে অনেক কথা অনেকভাবে বর্ণনা করেন, কিন্তু আমি এই বিষয়ে বলতে গেলে মোটা দাগে ক্যান্সার এর লক্ষণগুলো সম্পর্কে বলতে দুই ভাগে বলতে পারি। প্রথম যেটা সেটা হচ্ছে যে মারাত্মক লক্ষণ, দ্বিতীয় হচ্ছে সাধারণ লক্ষণ। সাধারণ লক্ষণগুলো মারাত্মক লক্ষণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে সাধারণ লক্ষণগুলো আমরা মানুষরা সহজেই অবহেলা করি এবং অবহেলা করে এটার বিষয়ে গুরুত্ব দিই না। সেই জন্য সাধারণ লক্ষণ দেখা দিলেও আমরা ক্যান্সার নির্ণয় করতে অনেক সময় দেরি হয়ে যায় এবং ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে না এবং রোগী চিকিৎসায় দেরি হয়। এখন সাধারণ লক্ষণগুলো কি কি আছে? সাধারণ লক্ষণগুলোর মধ্যে প্রথম যেটা আছে সেটা হলো ওজন কমে যাওয়া। কোনো নির্দিষ্ট রোগ ছাড়া এবং অন্য কোনো কারণ ছাড়া যদি কোনো মানুষ বা কোনো রোগীর যদি হলো মাসে 3 কেজি বা তারও বেশি যদি ওজন কমে যায়, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা থেকে আমরা হয়তো বা পরীক্ষা নিরীক্ষা করে আগে থেকে ক্যান্সার নির্ণয় করতে পারি। দ্বিতীয় যে লক্ষণটার কথা বলতে যাচ্ছি তা হচ্ছে অস্বাভাবিক ক্লান্তি লাগা। অনেক সময় অনেক রোগের কারণে মানুষের ক্লান্তি হয়, সেটা হরমোনজনিত কারণ, হার্টের সমস্যা বা ফুসফুসের সমস্যা, কিন্তু সেই সব কারণ যদি আমরা এক্সক্লুড করতে পারি তাহলেও এই একটা লক্ষণ অনেক সময় ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়া তৃতীয় যে লক্ষণ সম্পর্কে আমি বলতে যাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে আমাদের বাওয়েল এবং ব্লাডার হ্যাবিট, তার মানে হচ্ছে যে আমাদের পায়খানা এবং প্রস্রাব করার যে নিয়মিত অভ্যাস সেটা পরিবর্তন হয়ে যাওয়া। চতুর্থ আরেকটা লক্ষণ আছে যেটা আমরা মনে করি যে বিভিন্ন রোগের কারণে হয় বা আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দিই না, তা হলো যে খাওয়ার অরুচি। মানুষজন হঠাৎ করে খেতে পারে না, বিশেষ করে আমাদের বয়োবৃদ্ধ বয়স্ক যেসব আত্মীয় স্বজন আছেন, আমাদের মা বাবা বা বৃদ্ধস্থানীয় যারা, তারা অনেক সময় খেতে চান না, সেটাও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। এখন এছাড়াও যে মারাত্মক লক্ষণগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমরা প্রায় ডাক্তারের কাছে যাই। যেমন আমাদের শরীরে স্তনে, হাতে, পায়ে, পেটে কোথাও যদি কোনো চাকা দেখা দেয় তাহলে আমরা অবশ্যই দেখা যায় যে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেই। অথবা যদি আমাদের কোনো এক জায়গায় ব্যথা অতিরিক্ত তৈরি হয়, সেটা পেটে হতে পারে, বুকে অথবা হাতে, জোড়ায়, হাড়ে কোথাও যদি অতিরিক্ত ব্যথা করে তাহলে অবশ্যই আমরা ডাক্তারের পরামর্শ নিই। আবার যদি আমাদের শ্বাসনালী থেকে কাশির মাধ্যমে অথবা বমির মাধ্যমে অথবা পায়খানা বা প্রস্রাবের সাথে যদি রক্তক্ষরণ হয়, সেটা আমাদের দুশ্চিন্তার কারণ হয়, আমরা খুব দ্রুতই ডাক্তারের পরামর্শ নিই। এরকম খেতে না পারা, যদি খেতে গেলে আমাদের গলায় খাবার আটকে যায়, তাও আমরা ডাক্তারের পরামর্শ নিই। এই ধরনের মারাত্মক লক্ষণগুলো কিন্তু সহজেই নির্ণয় করা যায় এবং ক্যান্সার খুব দ্রুতই ধরা পড়ে। কিন্তু সাধারণ লক্ষণগুলো অনেক ক্ষেত্রেই আমাদের অবহেলার শিকার হয় এবং সেক্ষেত্রে আমাদের রোগ নির্ণয় করতে অনেক সময় দেরি হয়ে যায়। তাই একজন মেডিকেল অনকোলজিস্ট হিসেবে আপনাদের কাছে আমার চাওয়া এবং আমার পরামর্শ হচ্ছে এই যে আপনাদের এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি অবশ্যই নিকটবর্তী একজন মেডিকেল অনকোলজিস্ট ও ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং পরামর্শ মতো দ্রুত ক্যান্সার নির্ণয়ের সাহায্য করবেন এবং তাতে এই দ্রুত ডাক্তারের কাছে যাওয়ার মাধ্যমে হয়তো আপনার সুস্থতা নিশ্চয়তা দেবে। ধন্যবাদ সবাইকে।